জিএসএম দুইশো দুইশো এটা জেড, এটা জেড, সব পিসের ডাবল বয়স।
দুশো। আচ্ছা আচ্ছা, নাকি ভাই পর ও জেড, চমৎকার কিন্তু। আচ্ছা বয়স রক ইন্টারসিটি না, চমৎকার, সেই সুন্দর কিন্তু লাগছে ভাই।
হুম, ভ্যালেন্টাইন।
ও চমৎকার কিন্তু, সেই সুন্দর। কি কোয়ালিটিটা বেশি?
না, আমাদের প্রোডাক্টস আসলে কি আমাদের প্রিন্টিং, দ্বিতীয়ত ফেব্রিক্স, আমরা এটা কোয়ালিটি মেনটেন করি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা কিন্তু একদম অথেন্টিক, সেই সুন্দর লাগছে দেখেন।
এই কালার করছি, হ্যাঁ, এটা পিসের ব্যাক পার্ট, এটা এলাকার সামনের পার্ট।
ফার্স্ট বাঙ্গাল। আচ্ছা এটা কিন্তু এটা ফ্রন্ট সাইড না, আলফোনা।
এই আলপনাটা, এটা পাঁচ ছটা কালার আছে আমাদের, ইয়ে করা সাজার পর।
ও পাঁচ ছটা কালার আছে একদম, সেই সুন্দর জোস লাগছে দেখে, রিমাইন্ডিং
হুম, আমাদের আসলে আইটেম প্রায় প্রায় কাছাকাছি দুইশো আইটেম আছে।
দুইশো। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বোনরা, চলে আসলাম কিন্তু আবার মিরপুরে আগে। আর যারা অরিজিনাল অথেন্টিক একটা ড্রপ শোল্ডারের প্রোডাক্টগুলো চান, টি শার্টগুলো চান, তাদের জন্য একদম স্পেশাল ভিডিও। আর আমরা কিন্তু চলে আসলাম স্টাইলিক্স ফ্যাশনে মিরপুর এক। আর যারা এগুলো সংগ্রহ করেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে প্রচুর পরিমাণ কালেকশন আছে, সরাসরি আমরা কালেকশন দেখবো, যেহেতু হিউজ হিউজ পরিমাণ কিন্তু এখানে কালেকশন আছে। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে স্টাইলিস্টের পক্ষ থেকে ওমর ভাই, ওমর ফারুক ভাই থাকবে। প্রচুর কালেকশন সেগুলো দেখে আসে, সে পর্যন্ত আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই প্রচুর কিন্তু এখানে ড্রপ শোল্ডারের কালেকশন আছে ভাই, এগুলো যারা সংগ্রহ করতেছে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, কিভাবে আপনাদের হাউসে আসবে ফার্স্ট একটি অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
অ্যাড্রেসটা হচ্ছে এটা আপনি মিরপুর কলেজ মার্কেট এক নম্বর, আর দ্বিতীয়ত হচ্ছে এটা আমার তৃতীয় তলায় এ ছত্রিশ দোকান দোকান।
এ ছত্রিশ নম্বর দোকানে। আচ্ছা ভাই, সারা বছর কি না কাজ করেন আমাদের একটু বলবেন?
আমরা তো drop shoulder T shirt, polo shirt এগুলো।
Polo shirt এগুলো নিয়ে কাজ করেন
দ্বিতীয়ত শীতের সময় আমরা হচ্ছে গা আপনার এই ইউ আছে লাগায়, হুডিও আছে।
শীতে মানে? আচ্ছা হুডিগুলো বিক্রি করেন না?
হুম,
আচ্ছা ভাই, আজকে আমরা শুধু অনলি ফর ড্রপ শোল্ডারের কালেকশন দেখবো না ভাই?
জি, ড্রপ শোল্ডার আছে, টি শার্টও আছে।
টি শার্টও আছে না ভাই? কতটা কালার আছে একটু বলে দেন আমাদের
কালার আসলে কালারও অনেক আছে, দশ বারোটা কালার আছে।
আনুমানিক ভাই। দশ বারোটা কালার।
জি,
আচ্ছা ভাই, আমরা এখান থেকে শুরু করি ভাই।
দেখেন এই যে এখানে আছে কালার।
আচ্ছা
এটা
ভাই, সাইজটা কত থেকে শুরুটি বলে দেন?
সাইজ হচ্ছে কি আপনি M L XL.
M L X তিনটা করে সাইজ না ভাই?
জি জি, জিএসএম দুইশো দুইশো।
জিএসএম কত হবে ভাই? দুশো। আচ্ছা আচ্ছা ভাই, এটা পরে কালারটা দেখি ভাই। ভাই এটা ওয়ান বাই ওয়ান আপনার প্যাক থাকবে না ভাই?
জি জি, এটা প্যাক থাকবে।
ও চমৎকার কিন্তু।
এই যে পিছনে আছে, সামনেও আছে।
ও আচ্ছা, সামনে ওটা না, সেই সুন্দর কিন্তু ভাই, ডিজাইনগুলো কিন্তু অনেক।
আবার এই দেখেন, এটা ইউজ পিছনে আছে, সামনেও আছে।
ও চমৎকার কিন্তু সামনে। আচ্ছা প্রিয় দর্শক, যারা যে বেশি কালারটা পছন্দ অবশ্যই বাইকে কিন্তু ফোন দেওয়া হবে দ্রুত। দেখেন চমৎকার চমৎকার ডিজাইনের জোদ নাকি ভাই? জেদ।
এটা জেড, এটা জেড, সব পিসের ডাবল, সব ডাবল প্রিন্ট, আমাদের সব ডাবল প্রিন্ট।
ও জেদ, চমৎকার কিন্তু, ডাবল ডাবল প্রিন্টের। আচ্ছা ডাবল প্রিন্ট, চমৎকার, অনেক কিন্তু কালার আছে।
এই যে বয়স,
আচ্ছা বয়স। আচ্ছা আমি কিন্তু ফার্স্টে বলেছি আপনার যুগের সাথে তাল মিলে যেগুলো এখানে আছে প্রত্যেকটা দেখা দেবো।
আবাস আছে। হুম, রক ইন the city.
তারপর O rock intercity না, চমৎকার, সেই সুন্দর কিন্তু লাগছে ভাই।
হুম,
ভাই আসলে অনেক কালার আছে, চমৎকার ভাই, সেই সুন্দর কিন্তু লাগছে ভাই।
আমাদের কালার হতে অনেক কালার আছে দেখেন।
এর মধ্যে কালার কতটা আছে ভাই?
হুম, এটা আরো তিনটা কালার আছে।
তিনটা কালার আছে না?
জি, এই যে ভ্যালেন্টাইন।
আচ্ছা ও চমৎকার কিন্তু, সেই সুন্দর, সেই সুন্দর লাগছে ভাই।
তারপর দেখেন এই যে আমাদের সোনগোফুড, হ্যাঁ সোন,
ও ইয়াং জেনারেশনের জন্য। আচ্ছা ও চমৎকার ভাই, এগুলো আপনার পিসের দিকে কিন্তু আর মনে টপ সেন মন দেওয়া আছে না?
হ্যাঁ, এই যে সামনে বেস, এটা পিসের বেস।
আচ্ছা চমৎকার। ও পিসের বেস। আচ্ছা ভাই, এরকম কতটা কালার আছে ভাই ইয়াং জেনারেশনের জন্য?
আমাদের এটা এটা কালার তিনটা আছে, এটা কালার তিন আছে।
তিনটা কালার আছে না ভাই? আরো তো আপডেট কালার আসে না ভাই?
হ্যাঁ, কালার আছে, কালারের কোনো ইয়ে নাই, শেষ নেই।
আচ্ছা ভাই, এগুলো কি আপনার নিজেই তৈরি করেন নাকি আপনার কোনো ই করেন?
হ্যাঁ, আমরা এটা নিজেরাই প্রোডাক্ট করি।
নিজের তৈরি করেন।
আমরা এই সুতা কিনি, নিটিং করি, ডাইং করি।
আচ্ছা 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 আচ্ছা,
ডাইং করার পর তারপর থেকে আমরা এটা মানে প্রিন্টিং টিং সব আমাদের, সব আমাদের নিজেরই।
আপনি নিজস্ব। আচ্ছা আচ্ছা ভাই, আসলে ড্রপ শোল্ডারের ভিতরে কত টাকা থেকে শুরু বলে দেন আমাদের ভাই?
Drop shoulder আসলে এমনিটা কাউন্ট বেশি হলে পরে দুইশো বিশ টাকা করে দেই, রাখা যায়।
রাখা যাবে। আচ্ছা, যদি বেশি কোয়ান্টিটি নেয়।
আর টি শার্ট, হ্যাঁ, আর টি শার্ট হচ্ছে দুশো টাকা করে, দুশো করে।
আচ্ছা দুশো টাকা করে। আচ্ছা ভাই, প্রাইসটা কি আসলে বেশি নাকি আপনাদের প্রোডাক্টের কোয়ালিটিটা বেশি?
না, আমাদের প্রোডাক্টস আসলে কি আমাদের প্রিন্টিং, দ্বিতীয়ত ফেব্রিক্স, আমরা এটা কোয়ালিটি মেনটেন করি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ও আচ্ছা হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শিওর করেন না?
এটা হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করি। এ ধরনের প্রিন্ট আমাদের, এগুলো ধরুন যে আমরা একশো পার্সেন্ট, হ্যাঁ, পলি সবচেয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, এরকম পলি থাকবে প্রত্যেকটাই? আচ্ছা তারপর ওটা দেখি।
এই দেখেন, এই একটা প্রোডাক্টস,
আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু।
এগুনা একশো পার্সেন্ট আমরা গ্যারান্টি দেবো।
আর সুই সুইংটা কিন্তু হেই সুন্দর নিখুঁত সুইং, হ্যাঁ একদম বেস্ট কোয়ালিটি দেখেন ভাই।
হুম, এগুলো সব, এগুনা এ মনে করেন যে একবার খুব,
এগুলো শোরুমে যদি কেউ বিক্রি করতে চায় কত টাকা করে বিক্রি করতে পারবে ভাই খুচরাতে?
আসলে আমরা খুচরা তো এখানে তিনশো টাকারও বেশি করি, যেহেতু অনেক সময় রিকোয়েস্ট করে ভাই খুচরা বেচা যাবে কিনা, আমরা একটা দুইটা দেই, কাস্টমারের পরিচিত ফেস দেখে দেই।
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ দেন। আচ্ছা আচ্ছা, সুবিধা তো পরিচয় হলে দেন না। আচ্ছা
দেখে তিনশো টাকা করে তিনশো করেও নেই।
আচ্ছা আচ্ছা ভাই, তারপর আর একটা দেখি ভাই।
হ্যাঁ, ডগ শোল্ডার আমরা দেই। এই যে আরো একটা কালার আছে,
আচ্ছা এখানে কিন্তু আরো প্রচুর প্রচুর কালার আছে, আর মানে যুগের সাথে তাল মিলে যেগুলো কালারগুলো আসলে দরকার সেগুলো কিন্তু ভাই এখানে আপনার পেয়ে যাবেন আসলে কারে।
এই যে দেখুন, দেখেন কালার, এই যে কালার একটা আছে, এই কালার করছি।
ও এটা কিন্তু একদম অথেন্টিক, সেই সুন্দর লাগছে দেখেন।
হ্যাঁ, এটা পিসের ব্যাক পার্ট, এটা এলাকার সামনের পার্ট।
ফার্স্ট বাঙ্গাল। আচ্ছা এটা কিন্তু এটা ফ্রন্ট সাইড না ভাই?
জি,
সেই সুন্দর কিন্তু একটা ভেরিয়েশন আছে ভাই। এগুলো তো সেম সাইজ,
সেম সাইজ, এটা তিনটা সাইজ, সব তিনটা করে।
তিনটা সাইজ না ভাই? কয় পিস বিলিস্টার হবে ভাই?
এটা তিন পিস করে, তিন পিস করে হচ্ছে আপনি এল এম এক্সেল।
তিন পিস করে বিলিস্টার। ও আচ্ছা, মানে সাইজ ওয়াইজ তিনটা করে কিন্তু আপনারা পিস নিতে পারবেন যারা সরাসরি দোকানে আসতে চান ভাই।
হ্যাঁ,
তারপর আমরা আর কিছু কালেকশন দেখবো। আচ্ছা তারপরে কিন্তু আরেকটা
এইটার হচ্ছে আমাদের এই আলপনাটা, এটা পাঁচ ছটা কালার আছে আমাদের।
আলফোনা, ও পাঁচ ছয়টা কালার আছে। ব্যাক সাইডে কিন্তু মন দেওয়া থাকবে ভাই।
জি হ্যাঁ, এই যে ফ্রন্ট সেট, কয়েকটা কালার আছে দেখেন।
একটু ফ্রন্ট সাইডটা দেখি ভাই, এটা কিন্তু ফ্রন্ট সাইড ভাই। এগুলো কি প্রায় সেম নাকি ভাই?
এটা পাইকারি দুইশো টাকা করে, দুইশো।
পাইকে দুশো টাকা। আচ্ছা একটু কম প্রাইসে কিন্তু পাবেন ভাই। তারপর আর কিছু আমাদের কালেকশন দেখাবেন।
কালো শুনে যে অনেক সব ছবি দেখেন, সব লেটেস্ট।
ও আচ্ছা এখানে কিন্তু আচ্ছা এটা আমরা একটু দেখবো ভাই।
হুম,
এটার জিএসএম কত হয় ভাই?
এটা দুইশো।
দুশো। ও চমৎকার। ব্যাক সাইড দেখি ভাই।
ব্যাক সাইডের কারেন্ট মোড সামনে, ব্যাক সাইডে এটা পিএনআই।
আচ্ছা এটা কিন্তু ব্যাক সাইড। আচ্ছা আচ্ছা, টি শার্টে, ও চমৎকার কিন্তু, সেই সুন্দর দেখেন।
এই দেখেন
বিশেষ করে কিন্তু ভাই এগুলা কোন ধরনের ছেলেরা বেশি ইউজ করে আমাদের একটু বলবেন?
অনেক সুন্দর সুন্দর। এগুলো আসলে ইয়াং জেনারেশনের পোলাপান এখন তো এগুলাই পরে Drop Shoulder সব ইয়ে।
আচ্ছা, ও আচ্ছা, চমৎকার কিন্তু।
হ্যাঁ
ভাই কোন কোন অঞ্চলে বেশি এগুলো সেল হয় ভাই এটা আমাদের বলবেন?
এই যে আসলে আমরা মোটামুটি বাংলাদেশে প্রায় কয়েকটা ডিস্ট্রিক্টে পাঠাই দিই, আবার কন্ডিশনও আমরা মাল পাঠাই মোটামুটি সারা বাংলাদেশে।
আচ্ছা, সারা বাংলাদেশে। ভাই কোনো অ্যাডভান্স করতে হবে কিনা আপনার কাছে কেউ প্রোডাক্টগুলো নেয়?
না অ্যাডভান্স না, তা যদি আমরা ইয়ে আচ্ছা হোয়াটসঅ্যাপে ইয়ে দেই, ছবি দেই, হোয়াটসঅ্যাপে দেওয়ার পর তারা চয়েস করে চয়েস করে ফিডব্যাক দেয়, ফিডব্যাক দিলে আমরা ওইগুলো আবার তাদের কন্ডিশনে পাঠা দেই।
আচ্ছা আচ্ছা, কন্ডিশনে পাঠাই দেন।
কন্ডিশনে পাঠা দিলে ধরেন যে আপনিও টাকা দিয়ে তুলে নেবে, আমরা পরে কন্ডিশনে টাকা নিয়ে নেব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক যারা নিতেছেন অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে দেখেন।
I am single, আমাদের সব I am single.
I am কিন্তু সিঙ্গেল না, চমৎকার একটা, সেই সুন্দর আছে। ভাই তারপরে আরো প্রচুর প্রচুর কালার আছে, যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে।
হুম এই দেখেন লিঙ্কিং পার্ক, এটা তিনটা কালার আছে।
ও তিনটা কালার হবে।
জি এটা তিনটা কালার আছে
আচ্ছা, চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে এটা।
লিঙ্কিং পার্ক।
ভাই এটা কি স্টিচ হবে ভাই?
স্টিচি, এটা আসলে ওই ইয়ে আপনার হচ্ছে লেকড়া কটন, লকরা কটন এটা
স্টিচ হবে না? ও মানে যতটুকু স্বাভাবিকভাবে দরকার। হ্যাঁ, লেখা কটন। আচ্ছা
আপনার। এই যে দেখেন আর একটা লিঙ্কিং পার্ক আর একটা ইয়ে করা সাদার পর।
আচ্ছা, হোয়াইট কালারের মধ্যে কিন্তু সেই জোস, একদম সেই সুন্দর জোস লাগছে দেখে, রিমাইন্ডিং।
হুম আমাদের আসলে আইটেম প্রায় প্রায় কাছাকাছি দুইশো আইটেম আছে আমাদের, ড্রপ দিয়ে টিস দিয়ে।
দুইশো আইটেম আছে। আচ্ছা আচ্ছা, প্রচুর কিন্তু আইটেম।
এই দেখেন এই যে একটা আলপনা দেখেন, এই যে এখন পপুলার।
আচ্ছা, আসলে যদি কেউ ফারুক ভাই, ফারুক ভাই যদি কেউ এখানে আসলে মানে Drop Shoulder নেওয়ার উদ্দেশ্য আসে, আমার মনে হয় আপনি কালার দেখে বা ডিজাইন দেখে মানে কেউ ফিরে যেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ আমাদের আমাদের যদি একটা একটা করে চয়েস করে দিই, একটা ডিজাইন একটা চয়েস, তাও মিনিমাম আপনি হচ্ছে প্রায় প্রায় দুইশোর কাছে হবে।
দুইশোর কাছে।
ড্রপ শোল্ডার প্রায় আপনি ফিফটি হবে আইটেমই।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো রং কাজ উঠবে না না ভাই?
না না এগুলোর রং মানে আমরা এটা গ্যারান্টি, সব গ্যারান্টি যুক্ত, এগুলো রং ওঠার কোনো ওয়েই নাই,
গ্যারান্টি। আচ্ছা, চমৎকার কিন্তু, সেই সুন্দর। আসলে প্রিয় দর্শক এখানে কিন্তু দেখেন ভাই যেগুলো এগুলো প্রত্যেকটা স্যাম্পল ভাই না, এখানে কিন্তু এখনো নিম্নে পঞ্চাশটা ভাই এরকম প্লাস হবে কালার কিন্তু আমরা রেখে দিচ্ছি।
সব স্যাম্পল অনেক আছে অনেক।
দেখেন আসলে সব কালার কিন্তু একটা ভিডিওতে দেখানো যায় না, যারা বেশি কালার এই গ্লোরির মধ্যে গ্লোরি বয়েজ না।
এই গ্লোরি হচ্ছে তিন চারটা কালার আছে গ্লোরি, হ্যাঁ
আচ্ছা চমৎকার।
অনেক কালার আছে।
আচ্ছা ভাই এগুলোর দাম কত রাখবেন ভাই?
এগুলো পাইকারি দুইশো দুইশো টাকা
দুশো টাকা, একদম কিন্তু কম। আর অনায়াসে কিন্তু আপনারা তিনশো সাড়ে তিনশো এগুলো বিক্রি করতে পারবেন না।
এক। হ্যাঁ আমরা তো আড়াইশো দুইশো আশি টাকা পাই, এমনি খুচরায় বেশি, তিনশো টাকাও বেশি।
আচ্ছা তাই না? আচ্ছা আচ্ছা, আর যারা রিটেল বেচেন অবশ্যই কিন্তু আরো বেশি টাকা বিক্রি করতে পারবেন।
হুম ওই অ্যাভেঞ্জার আছে, এই যে এগুলা, হ্যাঁ এই যে চোখ, এগুলো মেয়েরাও পরে, মেয়েরাও পড়তেছে এখানে।
তারপরে কিন্তু আর একটা না। আচ্ছা, মেয়েরাও পরে। আচ্ছা আচ্ছা ভাই, যারা ভার্সিটি ইয়াং জেনারেশন তারা কিন্তু এগুলো বেশি ইউজ করবে, ঠিক না?
এই একটা আছে আপনার, হ্যাঁ এই এখানে মেয়েরাও ই করতে পারে, দেখেন এগুলো সব ইয়ে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
আবার যে অ্যাভেঞ্জার আছে আমাদের এখানে, যেগুলো পাবেন সব কোয়ালিটিফাই জিনিস।
আচ্ছা, চমৎকার কিন্তু। অ্যাভেঞ্জার ভাই, অ্যাভেঞ্জার এগুলো আপনার পাইকারিতে কত রাখবেন?
এগুলো পাইকারিতে আমরা দেব দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা।
হুম
ভাই একটু ফ্রন্ট সাইডে দেখি ভাই।
আচ্ছা, ফ্রন্ট সাইড কিন্তু ভাই যদি চ্যানেল থেকে কেউ যদি আসে আপনার দোকানে, সেক্ষেত্রে ভাই কোনো মিনিমাইজ করবেন কিনা আমার দর্শকের জন্য?
হ্যাঁ, এটা তো সম্মানই আছেই, সে একটু তার কন্টিনিউ বেশি হলে পরে মানে যাতে আমরা একটু সম্মান যেটুকু যতটুকু করা যায়, এটা তো সরাসরি।
সম্মান করবেন? আচ্ছা, করা যায়। আচ্ছা প্রিয় দর্শক, যারা আসতে চান অবশ্যই চ্যানেলের নাম্বার এখানে সরাসরি চলে আসবেন। আশা করি আপনি কোনো একটা ডিসকাউন্ট অবশ্যই কিছু একটা পাবেন। হ্যাঁ, যারা এখানে আরো প্রচুর প্রচুর কালেকশন আছে, যারা বেশি কালেকশন দেখতেছেন অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কিন্তু ফোন দিলে প্রত্যেকটা কালারের পিকচার পেয়ে যাবেন। তারপরে সাথে সাথে কিন্তু আপনারা এখানে যেগুলো প্রাইসগুলো আছে প্রাইসগুলো আপনারা জানতে পারবেন। ভাই আরো কালার তো অনেক আছে ভাই, আরো দুই একটা আমাদের দেখেন।
হ্যাঁ, ডিজাইনের অভাব নাই, কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
আচ্ছা, ও চমৎকার কিন্তু সেই সুন্দর দেখেন, এটা কিন্তু সেই সুন্দর অথেন্টিক একটা প্রোডাক্ট, আমার কাছে খুব ভালো লাগছে। জিএসএম দুইশো প্লাস প্রত্যেকটা এখানে আমার মনে হয়।
হুম, আমরা হ্যাঁ, আমরা আসলে প্রিন্টিং, কালার, এভরিথিং সব কিছু আমরা হান্ড্রেড হান্ড্রেড।
এটা স্টিচ তো বডি না ভাই? আচ্ছা, মানে হান্ড্রেড হান্ড্রেড দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ,
আচ্ছা ফারুক ভাই, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। অনেক কিন্তু কালার এখনো দেখানো বাকি আছে, যারা বেশি কালার দেখতেছেন বাইরে কিন্তু ফোন দিতে হবে কেমন।
এই যে এখানে আপনি দেখেন কালার ইয়ে নাই, এখানে কালার বহুত কালার না, এখন আমরা এখানে এই করি নাই, এদের নিচ দিয়ে আছে, উপরে আছে, কালারের অভাব নাই ইনশাল্লাহ।
এখানে কিন্তু ও এগুলো আমরা দেখাতে পারিনি ভাই, এগুলো দেখাতে পারিনি। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কালার অফ নয়। প্রিয় দর্শক, যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই কিন্তু বাইরে ফোন দিতে হবে। ফারুক ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম ভাই।
হুম, thank you ভাই, ওয়ালাইকুম সালাম।